আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের ২০২৫ সালের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। সপ্তম শ্রেণীর তোমাদের আজকে দেখব বাংলা এই বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার তোমাদের সিলেবাসে কি কি আসতে পারে দেখে নিয়ে চলো। বাংলা প্রথম পত্রে প্রশ্নের ধারা ও মান বন্টন, তোমাদের সৃজনশীল প্রশ্ন মোট নাম্বার থাকবে ৫০। গদ্য থেকে ৪টি ও কবিতা থেকে ৪টি করে মোট ৮টি প্রশ্ন থাকবে তোমাদের সৃজনশীলে। গদ্য ও কবিতা থেকে কমপক্ষে ২টি করে মোট ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। সৃজনশীলে তোমাদের ৫০ নম্বর, গদ্য এবং কবিতা থেকে তোমাদের ৮টি থাকবে, ৮টির মধ্যে ২টি করে মোট ৫টি প্রশ্ন উত্তর দিতে হবে। ৫টি প্রশ্ন উত্তর দিতে পারলে তোমাদের এখানে নাম্বার হচ্ছে ৫০। তারপর তোমাদের বর্ণনামূলক প্রশ্নে থাকবে ২০ নাম্বার। আনন্দ পাঠ থেকে তোমাদের ৪টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, ২টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের ২টি অংশ থাকবে। ক অংশের জন্য ৩ এবং খ অংশের জন্য ৭ নম্বর বরাদ্দ থাকবে। তোমাদের নাম্বার হচ্ছে কত? টোটাল নম্বর হচ্ছে ২০। ক অংশের জন্য ৩ এবং খ অংশের জন্য নাম্বার হচ্ছে ৭। তাহলে তোমাদের ৩ আর ৭ ১০ নম্বর পাবে। তাহলে দুটি প্রশ্ন দিলে তোমরা পাবে ২০ নম্বর। তারপর তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ৩০ নাম্বার, সর্বমোট ৩০ নাম্বার। গদ্য থেকে ১৫টি এবং কবিতা থেকে ১৫টি, মোট ৩০টি প্রশ্ন থাকবে। ৩০টির মধ্যে ৩০টিরই উত্তর দিতে হবে। এক একটির মান হবে ১ করে, মোট ৩০। এখন দেখি তোমাদের কি কি কোন গদ্য এবং কোন কবিতা থেকে কি কি আসতে পারে। অর্ধবার্ষিক পরীক্ষার পরিকল্পনাটা হচ্ছে, পাঠ পরিকল্পনা হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার গদ্যাংশ যেমন কাবুলিওয়ালা, লখার একুশে, মরু ভাস্কর, শব্দ থেকে কবিতা, পাখি, এগুলো তোমরা ভালো করে পড়বে, এখান থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে। তারপর পদ্যাংশ থেকে নতুন দেশ, কলিমজুর, আমার বাড়ি, শ্রাবণে, গর্বিণী মা জননী। তারপর আনন্দ পাঠ থেকে তোমাদের তুতা কাহিনী, জিৎ, খুদে গোয়েন্দার অভিযান, দীক্ষা, নাটিকা, জাগো সুন্দর, এগুলো তোমরা পড়ে নেবে, এখান থেকে তোমাদের প্রশ্নগুলো আসবে। তারপর তোমাদের বাংলা দ্বিতীয় পত্র, মান বন্টন ও প্রশ্নের দ্বারা, অনুধাবন দক্ষতা, অনুচ্ছেদ রচনা দুটি থেকে একটি দিতে হবে, নম্বর হচ্ছে তোমাদের ৫ নম্বর। পত্র রচনা দুটি থেকে একটি দিতে হবে, ৫ নম্বর থাকবে। সারাংশ এবং সারমর্ম থেকে দুটি প্রশ্ন থেকে একটি দিতে হবে, এটিও ৫।
ভাব সম্প্রসারণ থেকে দুটি প্রশ্ন থেকে তোমাদের একটি দিতে হবে, এটিও মান হচ্ছে 5। প্রবন্ধ রচনা থেকে তিনটি থেকে তোমাদের একটি দিতে হবে, এটির নম্বর হচ্ছে 15। বহু নির্বাচনী প্রশ্ন তোমাদের 15 নম্বর থাকবে। ব্যাকরণ অংশ হতে 15টি প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের 15টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, 15টির উত্তর দিতে হবে, এক একটি মান থাকবে 1 করে, মোট 15। তাহলে সর্বমোট নম্বর হচ্ছে 50 নম্বর থাকবে তোমাদের বাংলা দ্বিতীয় থেকে। কি কি পড়বা তোমরা পাঠ পরিকল্পনা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণ। ব্যাকরণ হচ্ছে ভাষা, ব্যাকরণ, ধ্বনি ও বর্ণ, সন্ধি, শব্দ, পদ, কারক ও বিভক্তি, সম্বন্ধ ও সম্বোধন, পদ, শব্দরূপ, বিশেষণের স্তর ও তম, শব্দার্থ, একই শব্দ বিভিন্ন অর্থে প্রয়োগ, এক কথায় প্রকাশ বাগধারা। এগুলো তোমরা পড়বে, এগুলো থেকে তোমাদের প্রশ্ন আসবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সপ্তম শ্রেণীর বিষয় বাংলা অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস দেখে নিলাম।